मान लो पूजा हमारा कंप्लीट पिया बिल्कुल <laughs> <laughs> तो ये देखो नैरीति मुझे धूप है आते इधर आओ इधर आओ नैरीति मुझे अभी क्या देंगे देखती हूँ मैं ये मेरे लिए है थैंक यू थैंक यू, यू सो मच हाँ दो दो ओ माय गॉड ये देखो ये ये नौंतरा फूल का अमर जो है वो के आपके लिए तो मैंने थोड़ा যে আমার বান্ধবী আছে প্রেরণা আমার খুব ভালো একটা বান্ধবী আর কি বলবো আমার জন্য কি করেছে সেটা আপনাদের সাথে কিছু মানুষ এমন আফরণু হয়ে যায় সেটা বলা যায় না পরে বলছি ওর সম্বন্ধে নমস্কার বন্ধুরা আমি রিনা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আপনারা সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন আমিও ভালো আছি তো বন্ধুরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম আমার বান্ধবী প্রেরণার সাথে তো আমরা একটা সোসাইটিতেই থাকি তো আপনাদেরকে প্রথমেই বললাম যে ও আমার জন্য কি করেছে মানে একটা বন্ধু যে এতটা ভালো বন্ধু হতে পারে তো প্রেরণা সে তারই একটা উদাহরণ বলতে পারেন তো আমার কিছুদিন আগে যারা আমার ব্লগ দেখেন তারা জানেন আমি খুব অসুস্থ হয়েছিলাম যেটা আমার কোমরে মানে প্রবলেম হয়েছিল তো আমি পুরো এক মাস বেড রেস্টে ছিলাম তো সেই সময় ও আমাকে দেখতে এসেছিলো তো দেখতে এসে ও প্রচণ্ড মন খারাপও করছিল তো আমি জানি না যে ও মনে মনে ঠাকুরের কাছে প্রে করেছে যে আমি সুস্থ হয়ে গেলে ঠাকুরের কাছে গিয়ে পুজো দেবে তো বাবাকে প্রচন্ডভাবে মানে তো বাবার কাছে পাঁচটা নারিয়েল চড়াবে তো পুজো দেবে তো সেটাই আমাকে আজকে রিনা আমি এরকম মনে মনে প্রে করেছিলাম চলো আজকে মন্দিরে যাই মন্দিরে চলছে তো বন্ধুরা বন্ধুত্বর থেকে বড় কিছু কি আর হয় হয় না সেটা আমরা সবাই জানি বন্ধুত্বের সম্পর্ক একটা এমন সম্পর্ক যেখানে কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই অথচ সবচেয়ে সুন্দর একটা সম্পর্ক আর সেটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি আবার যে প্রমাণ পেলাম তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম তো ও আমার জীবনে সত্যি কথা বলতে এতটাই শুভাকাঙ্ক্ষী আমার এতটাই ভালো চায় যে আমি তো কোনোদিনও কল্পনাও করিনি যে ও আমার জন্য প্রে করবে নিজের আপনজনও এমন করে না যেটা ও আমার জন্য করেছে

पीस पीस चोटा चोटा फीस वो तो छोटा छोटा फीस क्या उधर बड़ा फीस है देखो इतना सारा फीस है छोटा छोटा फीस देखो आप कहाँ पे फीस देखे हो बताओ पहले बुक में कहाँ पे बड़ा बड़ा फीस कहाँ पे देखे हो आप स्टोरी, स्टोरी में इतना बड़ा था अच्छा यहाँ पे भी है इतना बड़ा वो देखो टॉर्टोइस दिख रहा है देखो वो देखो दिख रहा है देखो डूब गया पानी में चला क्या और इतना जो छोटा छोटा फीस दिख रहा है आपको तो बूंदी बूंदी सा हो रहा है इधर देखो कितना छोटा छोटा फीस है हाँ देखो जाओ मेरा हाथ पकड़ के रखना दिख रहा है देखो छोटा छोटा फीस वो देखो छोटा छोटा फीस दिख रहा है इधर देखो हाँ और ये टोटोस ओ देखो दूर दूर वो जहां पे वो देखो देखो मुंह निकल के बैठा दिख रहा है वो देखो दिख रहा है आपको नहीं नहीं दिख रहा है छोटा है हाँ नहीं बड़ा है मून ना इतना बड़ा नहीं इसमें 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 नहीं आ रहा है वो देखो ये आए दिख रहा है वो देखो उधर देखो उधर देखो उधर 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 देखो दिख गया दिखा इसमें से नहीं आ रहा है बाबू क्यों नहीं आ रहा है अब देखो आ रहा है ये देखो इधर आ रहा है ठीक है वो देखो पानी देखो आप उधर देखो

Продолжение следует...

对吗？ ये निकला है देखो दे दो ना उसका पानी अरे ऐसे फिर झूठा हो जाएगा मैं पूछी कोई बात नहीं वही हाथ हाथ पी... हाथ से नहीं नहीं हाथ से नहीं उसको पीने दो अगर पी रहा है मतलब पूजा सक्सेसफुल है ठीक है हाँ भगवान है पियो लक्ष्मी है कैसा है अच्छा चार्थ? है मान लो पूजा हमारा कंप्लीट पिया बिल्कुल नहीं न नहीं तो उस साइड नहीं बाबू नहीं रीति इस साइड आओ इस साइड आओ बहुत धन्यवाद তো বন্ধুরা যখন আমাদের পুজো দেওয়া হয়ে গেল তারপর হচ্ছে বান্ধবী যখন নারকেলটা ভাঙছিলো তখন দেখতেই পেলেন আপনারা নৈরীতি মানে প্রেরণার মেয়ে ও হচ্ছে বলছে নারকেল থেকে জলটা ভাঙার সাথে সাথেই খাবে তো তার মানে কি আমি বললাম পুজো সত্যিই ভগবান কিন্তু আমাদের পুজো গ্রহণ করেছে তাই না বাচ্চা যখন এই জিনিসটা নিজে চেয়ে নিচ্ছে তার মানে কি স্বয়ং ঈশ্বর হচ্ছে বাচ্চার মধ্যে বাস করে তো যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানতে ভুলবেন না পুজো দেওয়া হয়ে গেছে আমরা একটু বাড়ি ফিরে যাচ্ছি আর আজকের ভিডিওটা আর বেশি বড়ো করছি না এখানেই শেষ করছি ল্যানিটি ধারা যখন আমরা বেরিয়েছি আর ওই দিকে প্রয়েরও আছে স্কুটি নিয়ে ওই আমরা চলে যাব আর আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলবে না আজকের ভিডিওটা পর্যন্তই দেখা ছাড়া